হ্যাঁ, শুকুলি সনগা সর্দার বাড়ি।
শুকুলি সনগা বাড়ি আমরা না? সর্দার বাড়ি।
হুম,
আপনার ঘরে ফাঁকাও নাই, কিছু নাই?
কিছু কিছু নেই, কিছু নেই, নাই।
হ্যাঁ, কিচ্ছু নাই। কথা সত্য তো?
সত্য সত্য।
আচ্ছা, আমি আমরা বাড়ির যাবো না।
আমি মিশাটা কেন? আর সাল দিই সামনে, আর সাল দিই সামনে, সাল দিই সামনে মোমবাতি দশটা জ্বালাইছি, কত পাই বাবা মোমবাতি গরমে ঘুরতে পারি।
এই দাঁড়াও।
বিশ্বাস করবেন না, বিশ্বাস করবেন না।
আচ্ছা ঠিক আছে, আমি দেখি, আমি সুযোগ করে আমরা বাড়ি যাবো না। ওকে।
যাইন বাবা, আব্বা গেলে তো আর কাছে বাচ্চারা দোয়া করেন, আন্ডার কে নেই। আনে বাড়বো তো কত কেন খাবাইছি আন্ডার এই আনে বউ ই খাবাইছে, আনে বউ কাছে বাচ্চা না দোয়া করেন, মা নাই, নাই, বাবু নাই,
আচ্ছা ঠিক আছে, আমি যাবো আমরা বাড়িতে। ওকে।
আনে যাবেন না।
আচ্ছা, হ্যাঁ।